আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা হ্যামস্টার কমব্যাটের যে মিনি গেমটা মিনি গেমটা খেলবো এবং দেবো কীভাবে এটা সলভ করতে হয় বা সলিউশন করতে হয়। তো আজকে কিন্তু দুই তারিখ দুই আট দু হাজার চব্বিশ সাল। তো আজকে আমরা দেখব যে আজকে মিনি গেমটা কীভাবে সলভ করতে হয়। তো এই জন্য আমাদেরকে মিনি গেমে প্রথমে ক্লিক করতে হবে। মিনি গেমে ক্লিক করার পর যখন এখানে প্লে বাটনটা আসবে, প্লে বাটন আসার পরে আমরা প্লে বাটনে ক্লিক করব। আমরা প্লে বাটনে ক্লিক করব। প্লে বাটনে ক্লিক করার পর আমাদেরকে যেটা করতে হবে, এইটা উপরে নিতে হবে, এইভাবে নিয়ে, ঠিক আছে, এইগুলো নিতে হবে। দেন আমরা হচ্ছে এই দুটো নামাবো, নামানোর পরে এইটা টান দিয়ে এটা নামিয়ে এই দুটো পিছনে নিয়ে যাব। আর এরপরে আবার হচ্ছে এইটা এখানে নেব আর এইটা এখানে নিব। আচ্ছা, আবার এটা এখানে নিয়ে এইটা এখানে নিব, এইটা নিয়ে দেন এই দুইটা নিয়ে আসলেই হচ্ছে, ব্যাস। দেখেন এইটা যদি নিয়ে আসি তো এইটা একেবারে সরাসরি সলভ হয়ে গেল কিন্তু একদম খুব সংক্ষিপ্ত সময়। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে এটার সমাধান করতে হবে। তো না বুঝতে পারলে ভিডিওটা আরেকবার দেখুন, খুবই সিম্পল এবং খুবই সহজ, একদম মানে খুবই ইজি। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্ত থাকলো। ধন্যবাদ সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।